হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আমি ভালো আছি। আজ এসেছি বাংলার প্রাচীন রাজধানী মহাস্থানগড়ে। মহাস্থানগড় ঘুরে দেখাবো এবং এর ইতিহাস, ঐতিহ্য সকল তথ্য তুলে ধরবো। চলুন যাই ভিডিওতে। বন্ধুরা, মহাস্থানগড় বাংলাদেশের অন্যতম প্রাচীন পুরাকীর্তি। প্রসিদ্ধ এই নগরী ইতিহাসে পুণ্ড্রবর্ধন বা পুণ্ড্রনগর নামে পরিচিত ছিল। একসময় মহাস্থানগড় বাংলার রাজধানী ছিল। যীশুখ্রিস্টের জন্মের আগে অর্থাৎ প্রায় 2500 বছর আগে এখানে সভ্য জনপদ গড়ে উঠেছিল। প্রত্নতাত্ত্বিকভাবে তার প্রমাণ মিলেছে। 2016 সালে এটিকে সার্কের সাংস্কৃতিক রাজধানী হিসেবে ঘোষণা করা হয়। প্রাচীর বেষ্টিত এই নগরীর ভিতরে রয়েছে বিভিন্ন আমলের প্রত্নতাত্ত্বিক নিদর্শন। কয়েক শতাব্দী পর্যন্ত এই স্থানে মৌর্য, গুপ্ত, গৌড়, পাল ও বৌদ্ধ রাজারা ও সেন শাসকবর্গের প্রাদেশিক রাজধানী ও পরবর্তীকালে হিন্দু সামন্ত রাজাদের রাজধানী ছিল। বন্ধুরা, ইতিহাস থেকে জানা যায় তৃতীয় খ্রিস্টপূর্ব থেকে পঞ্চদশ খ্রিস্টাব্দ পর্যন্ত অসংখ্য বৌদ্ধ রাজা ও অন্য অন্য ধর্মের রাজারা রাজত্ব করেন। মহাস্থানগড় মূলত বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার বগুড়া শহর থেকে প্রায় 13 কিলোমিটার উত্তরে করতোয়া নদীর তীরে অবস্থিত। বন্ধুরা, ইতিহাস থেকে আরও জানা যায় বিখ্যাত চীনা পরিব্রাজক হিউয়েন সাং 639 থেকে 645 খ্রিস্টাব্দের মধ্যবর্তী সময়ে পুণ্ড্রনগর এসেছিলেন। ভ্রমণের ধারা বিবরণীতে তিনি তখনকার প্রাকৃতিক ও জীবনযাত্রার কথা উল্লেখ করেছেন এবং বর্ণনা দেন। বৌদ্ধ শিক্ষার জন্য প্রসিদ্ধ হওয়া চীন ও তিব্বত থেকে ভিক্ষুকেরা তখন মহাস্থানগড়ে আসতেন, লেখাপড়া করতেন। এরপর তারা বেরিয়ে পড়তেন দক্ষিণ ও পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে। সেখানে গিয়ে তারা বৌদ্ধ ধর্মের শিক্ষার বিস্তার ঘটাতেন। বন্ধুরা, ইতিহাস থেকে আরও জানা যায় সেন বংশের শেষ রাজা লক্ষ্মণ সেন 1082 থেকে 1125 খ্রিস্টাব্দ পর্যন্ত যখন গৌড়ের রাজা ছিলেন তখন এই গৌড় অরক্ষিত ছিল। মহাস্থানগড়ের রাজা ছিলেন নল, যার বিরোধ লেগে থাকত তার ভাই নীল এর সাথে। এ সময় ভারতের দক্ষিণাক্ষেত্রের শ্রীক্ষেত্র নামক স্থান থেকে এক অভিশপ্ত ব্রাহ্মণ এখানে আসেন। তিনি রাজা পরশুরাম। এই রাজা পরশুরামের রাম নামেও পরিচিত ছিলেন। বন্ধুরা, পরবর্তীতে ইতিহাস থেকে জানা যায় ইসলাম ধর্ম প্রতিষ্ঠা করতে আসেন ফকির বেশে দরবেশ হযরত শাহ সুলতান মাহমুদ বলখির রহমতুল্লাহ এবং তার শিষ্যরা। ধর্ম প্রচারক শাহ সুলতান বলখি সম্পর্কে রয়েছে আশ্চর্য কিংবদন্তি। কথিত আছে তিনি মহাস্থানগড় অর্থাৎ প্রাচীন পুণ্ড্রনগরে প্রবেশ করেন সময় করতোয়া নদী পার হয়েছিলেন একটা বিশাল মাছের আকৃতি নৌকার পিঠে চড়ে। বন্ধুরা, আপনারা যদি বগুড়া জেলায় অর্থাৎ মহাস্থানগড় ঘুরতে আসেন তাহলে কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে পারেন। বিশেষ করে আপনারা ঢাকা থেকে আসলে গাবতলী থেকে অনেক বাস কিন্তু বগুড়ার উদ্দেশ্যে আসে। আপনারা যদি মহাস্থানগড় ঘুরতে আসেন তাহলে একসাথে অনেক দর্শনীয় জায়গা দেখতে পারবেন। বিশেষ করে তার সাথে রয়েছে মহাস্থানগড় প্রত্নতাত্ত্বিক জাদুঘর, তাছাড়া রয়েছে আপনার বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর, তাছাড়া রয়েছে পরশুরামের সেই জিয়তকুণ্ড বা কূপ, আরও রয়েছে গুরুত্বপূর্ণ জায়গা। একসাথে আপনারা কিন্তু ঘুরে দেখতে পারবেন। সকলকে আমন্ত্রণ রইল বগুড়া অর্থাৎ মহাস্থানগড় ঘুরে আসার জন্য। ধন্যবাদ।